দে সর দে। কি রে? আই দে রে শালা, আরে আরে ও মাই গড, পুলিশ। এই জিহাদ, ও কি রে, এটা তো মাছটা দে, এটা আবার মানে এটা রে।
গুড মর্নিং গাইস, নানু বাসায় এটা হচ্ছে আমার সেকেন্ড ডে। ভাই ঘুমটা ভাঙছে কেমন দেখেন তো ভাই, কি লেভেলের ভাই গ্লিচটা মারতাছে সূর্য ভাই। সকাল সকাল যদি ভাই এরকম গ্লিচ পাই ভাই, ঘুম থেকে তো ভাই উঠতেই হবে, বুঝছো? কি একটা গ্লিচ মারতাছে ভাই। আহ কি আলো ভাই, আহ।
গাইস, আজকে বাসায় চলে যাব। এন্ড আমি এখানে আসছিলাম হচ্ছে ছাব্বিশ তারিখে ভাই ব্রাদার হচ্ছে হামস্টার থেকে টাকা পাইছে, ওরা ট্রিট দিছিল, এই জন্য আসছিলাম।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তড়প তড়প নেই।
But নানু বাসায় আসা হবে এটা আমি আশা করি নাই। ওকে, তো যাই হোক, এখন নাস্তা করতে হবে। তো দেখি আমরা ঘরে নাস্তা করবো না, একটু বাইরে নাস্তা করে ট্রাই করবো। তো চলো দেখি যাওয়া যাক।
আমরা রিক্সায়। ওকে গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে দুই নাম্বারে। ওকে, because এখানে হচ্ছে দুই নাম্বারের বেস্ট চা পাওয়া যায়, দুই নাম্বার আর কি, দুই নাম্বারের বেস্ট চা পাওয়া যায়। আমরা এখন ওইখানে যাচ্ছি। ওকে, তো চলো যাওয়া যাক, ওইখানে নাস্তা করা হবে। রাইট now এখানে বসছি because এখানকার পরোটা বেস্ট, এন্ড এখান থেকে পরোটা খেয়ে আমরা চলে যাবো হচ্ছে সেই চা খেতে। তো চলো নাস্তা টাস্তা করে এখন যাওয়া যাক। গাইস, সে মামার টঙের দোকানে চলে আসছি। প্রচুর নয়েজ এখানে, প্রচুর নয়েজ। এই হচ্ছে মামার টঙের দোকানের চা, নাইস চা। এন্ড চাটা খেয়ে এখন বাসায় চলে যাবো। ওকে, সেই সুইট। সো now guys বাসায় চলে যাবো। Okay, good bye all, bye, good bye, আল্লাহ হাফেজ। চলা, গুড বাই, আল্লাহ হাফেজ।
My breath unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints.
নাও আসছি রওনা টনা দিয়া অনেক কষ্টের পর বাসা আসছি। এন্ড বাসা আসার পর মাছ ধরতে আইসা দেখি ভাই, আল্লাহ ফোকাস পড়তেছে না, এই তো ফোকাস পড়ছে। ওকে, আমরা এটা কি সাপ? হ্যাঁ, কালিপানু মানে জিয়াত পানু না মারছে কি?
কাজটা করছি কি রে, দেখছিস কি বড় সাপ মারছে বেটা।
আই রে কোন মারছস?
কি রে মারছিস না জাল আটকা পড়ছে বেটা।
মাসি মুখ বার করে দিল,
এই বেটা চাপা কর, এই বেটা মিথ্যা কথা বলছ বেটা, চাপা খোর।
মুখ বার করে দিল।
না না এটা মাইরান না ইয়া করছে।
যাই হোক গাইস, আমরা হচ্ছে ঠিক আছে ঠিক আছে টাটাই দিয়ে মাছ ধরতে আইছি। ওকে, তো আজকে আমাদের খেলা হবে বলতে পারেন, দেখি মাছ ধরতে পারি কিনা।
পুলিশ তোর ব্যাপারটা এড়াই
ফার্স্ট টাইম টেটাই দিয়ে মাছ ধরতে আসছি, এখন ধরবো, আমি ট্রাই করবো। বাস তারা যে এখানে
মাছ দেখা যাচ্ছে না কেন?
তারা যে এখানে আসছে, এখানে কিন্তু মাছই দেখা যাইতেছে না। মাছ আছে। আচ্ছা ইয়াসিন একটা শর্ট তো দেখি, একটা ইয়াসিন শর্ট করুক দেখি,
না না, মাছ দে দে দে
মাছ দেখা যাচ্ছে।
দে শর্ট দে। কি রে আই দে রে শালা, আরে আরে ও মাই গড, কি রে আই কি রে কি রে হুদাই,
পুলিশ
ভাই বাস গেছে,
কি রে হুদাই।
ভাই বাস গেছে, ভাই দেখেন এটা কি করছে।
ও গাইস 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 কি বলবো, ওই ওড়া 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 ওড়া, দে দে, কি সিরিয়াসলি মাছ হইতে পারছে?
এক
আরে মাছ হই তাহলে কি রে কি ওড়ালি,
না আর মাছ না মারি
কেন আর কথা মনে করছে?
মাছ লাগবে
কি রে মাছ পড়ছে? ও ভাই কই আইলাম ভাই।
মাছ দেখা যাচ্ছে, মাছ ধরতে পারিনি।
গাইস মাছ পাইতাছি না, বাট মাছের হাড্ডি আছে এই জায়গায়।
এটা মেলা দিয়ে ফাইলি মধ্যে দিয়ে খোয়া পুলিশ এমনি আস্তে আস্তে এমনি খোয়া
এটা কি মাছ? শিং মাছের হাড্ডি, জাস্ট ওয়াও। ওকে কি রে, হ্যাঁ হ্যাঁ তুই দেখছিস
মামা এটা কোনো কথা হল, মাছটা ধরতে নাই।
এই এই
আসলে
আরে ওই যে ওই যে দাও না
তো নসিব বালা না
ওই জায়গায়?
রসিম বালা না, তুমি শালা শালা জানো মুখ দেখাইছি,
আচ্ছা ট্রাই কর,
এই তুই দে আসেনি
মজা আ গয়া।
কাশে আমার মুখ দেখাইছি।
আচ্ছা ছোটা এগুলা,
তুই ভাবছি না বুঝছি তুই আমার
বলবি না কি রে
সর
এই হুজ আর গুলি কে রে
আরে পুলিশ দে রে ভাই রে, একটা ধরুক ছেলে।
ভাই, তোরা মাছ ধরতে পারবি, আমি যদি মাছটা না ধরতে পারলাম আমার ঘরে শালা এদিকে
আচ্ছা মাছ কি আছে গাইস? আসলে ওদের সাথে যে আসছি মাছ ধরা দেখতে আসছি আমি।
বড় এদিকে কি মাছ আছে এখানে?
এ এখন কি চলতেছে, জোয়ার না ভাটা?
বাটা চলছে, বাটা বাটা।
ভাটাই তো মাছ পাওয়া যায় শুনছিলাম, যেটা আমি আমার জানা মতো আর কি।
মাছ তো দেখা যাচ্ছে না বড় বড়।
কোথায় মাছ?
কাটতে
আরে বাদা এ আমরা টাকা দিস না,
ইস লাগে
ধাক্কা মারিস না রে, পড়ে যাবে মামা।
পরে গেলে আমার ভাই যাবে গা।
এই পুলিশ
দে দে দে
জিয়াদ কি লাভ দিবি?
না, আমার আমার তোমার আমার তোমার মোবাইল
তোমার পকেটে তোমার পকেটে আমার আমার পকেটে তোমার মোবাইল।
যাই হোক গাইস, এখানে আসছিলাম একটু টাইম পাস করতে, মাছ ধরতে আসছিলাম আর কি। মাছ ধরলে ভালো টাইম পাস হয়, বাট বসু দিয়ে ধরলে আর কি একটু বেশি ভালো লাগে।
হ্যাঁ
বাট তাদের সাথে আসছি মাছ ধরা দেখতে আমি।
আমি রে
ওকে ওই বেটা গালি টালি দিস না, একটা মাছ ধরে দেখা পারলে দেখি তোরা।
আমি ভাই মাছ তো দেখা যাচ্ছে না, কি করব
তুই মোর মাসা মেটে তুই না আমি তোরটা খাইছি
তোদের সাথে আইসা লাভ হলো যদি মাছ না ধরতে পারো বেটা।
ভাই? এটা কি এটা মাছটা?
আচ্ছা ইয়াসিন আরেকটা খালি শট দে তো, একটা খালি শট দে, খালি শট দিয়ে একটা ডিলিক দিবি,
হ্যাঁ না ভাই খালি সব দিলে আমার ওই কেন দিলে কি পারবি?
খালি শট দিয়ে ডিলিক লোক চালাই দিই।
না মোবাইলটা দিয়ে আলো তো
এরকম ধর স্ক্রিপ্টেড একটা ভিডিও হইতাছে, ধর একটা মাছ পাইছিস একটা লাভ দিবি।
আর বড় মাছ
হ্যাঁ
না দিয়ে
হুম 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 মাছ টাছ পাবো না, এখন খালি শট দেবো। দেখে খালি শট দাও জিয়াদ।
আচ্ছা খালি
ধরো মাছ ধরো। দেখি এবার এবার ছড়ো, এবার ছড়ো, এখানে এখানে মুভি হইতেছে।
লাভ দিতে বুঝছো, মাছ গেলে না লাভ দিতে মানে দিলি থেকে ধরবা ভাই।
দে দে শিউ শট দে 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 দে, মার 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 স্ক্রিপ্টেড মার।
কিটা
কে নাট রানিল
কেন রানে
সর সর, জেলেক দিবে। এ মাছ মাছ জিহাদ। ও কি রে, এটা তো মাছটা দে, টাকা আবার মার এটা রে। এই
কিরে ভাই মাছ পাইছো ভাই? মাছ
ধাক্কাটা কেমন লাগলো?
ইবের নাম ভাই গিরো অনেক বেটে দিয়ে দিলাম।
নাম ইফাত নাম দে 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 ইফাত মোবাইলটা দে, যা তুই নাম মামা, যা একটা লাভ দে দে লাভ দে। মাছ তোর বাইরাম না তোরই মাছ। ও ও জলস্থি নামছে, ও জলস্থি। I I ভাই কি নামছে এটা?
বড়
ও এম জি
কেন একটা লিখ দে।
কি পড়ছে দেখি দেখি দেখি।
ভাই আমার টাকার ব্যাগ
I হায় ভাই বড়টাই পড়ছে বুড়া।
ছোট একটা শিং মাছ।
ওদের মাছ ধরা দেখতে আইছিলাম ভাই, কিন্তু ওরা ভাই কি করতেছে বুঝতেছি না। আহ
ইয়েস
কি করবো?
ভাই মাছ ধরতেছি না, কি ঢুকছে? মাছ ধরতে পারি না, আমাকে ভাগ্য খারাপ।
আমরা তো বালা না বুঝতে লাগছে মনে পাইছে রে।
আহারে
কেন?
আজকের মাছ ধরা হবে না, বাট শুধু শুধু আসছি।
এ বেটা খারাপ মানে কইলো।
মার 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 মাছটা মার, শোল মাছটা মার মার। শোল মাছ শেষ ডেড। I I, I, আবার জলস্থি নেমেছে।
ইয়ে তোমার বা জল উঠছে না।
কি রে জিয়াদ, কি রে জিয়াদ, জলস্থি নেমেছে। I I হাতি বলে। আই আরে মার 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 মার।
ও তোর বাবা বাবা
আরে উইটারে মাইরালা
ও পিছনটা কালা মাছটা টাই মাছটা রে।
ভাই। আর এখানে মাছ ধরা যাবে না, তাদের মাছ ধরা দেখছি।
এ বড় টাই মাছটা,
জিয়াদ
হেঙ্গে যাই মাছ আসিল কেন?
এ বড় এবার টাই মাছটা দে উঠি দে সব দে।
আজকে নাই কেন মাছ, নাই কেন?
দাদা আইলা ফান্সি করছে।
মাছ পাবো কই থেকে তাই তো। যাই হোক বাসায় জায়গা। হ্যাঁ ওকে।